দুর্গাপুজো বেশ কয়েকদিন হলো শেষ হয়েছে। মন্তেশ্বর এলাকায় ক্লাবগুলি সর্বজনীন দুর্গা প্রতিমাগুলি বিসর্জন করার পরও এখনও মন্তেশ্বর নিচে শাহপুকুর ঘাটে ও মন্তেশ্বর তাঁতিপুকুর ঘাটে সহ বিভিন্ন পুকুরে প্রতিমার বিসর্জন হওয়ার কাঠামোগুলো জল থেকে না তোলায় মন্তেশ্বর এলাকাবাসীদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়। এলাকাবাসীরা কেউ কেউ জানান, মন্তেশ্বরের নিচে সাহাপুকুর ও তাঁতিপুকুর ঘাটে বিসর্জন হওয়া প্রতিমার এই কাঠামোগুলো জল থেকে তোলার ফলে পুকুরের জল নষ্ট হয়ে গিয়ে দূষণের সৃষ্টি হবে। তাদের দাবি, অবিলম্বে ক্লাবগুলোর উচিত প্রতিমা কাঠামোগুলি জল থেকে তুলে নিয়ে যাওয়া। আর এ বিষয়ে মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম বিসর্জন হওয়ার প্রতিমা কাঠামোগুলো এখনও পুকুর ঘাটে জলে পড়ে আছে স্বীকার করে নিয়ে তিনি জানান যে শীঘ্রই এই কাজ করা হবে। মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম এবং এলাকাবাসীরা কি জানাচ্ছেন আপনাদের শোনাবো।
ইতিমধ্যেই আমাদের যখন নিরঞ্জন শুরু হয় বিভিন্ন যে গ্রামে আমাদের মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েত এলাকার, আমরা ইতিমধ্যেই যে ফুল বা প্লাস্টিক জাতীয় জিনিস সেগুলো আগেই নিরঞ্জনের আগেই খুলে নেওয়া হয়েছিল। বাকি যে কাঠামোগুলো দুটো একটা জায়গায় এখনও রয়েছে, ওটা আমরা গ্রাম পঞ্চায়েত থেকে অতি সত্বর সিভিল ডিফেন্স সহ ওই জিনিসগুলো আমরা কাঠামোগুলো জলের উপরে থেকে জল থেকে পাড়ে তোলার ব্যবস্থা আমরা একটা প্ল্যান নিয়েছি। দু একদিনের মধ্যেই ওই কাজটা আমরা করে দেবো।
মানে কতদিনের মধ্যে এটা এগুলো হবে মোটামুটি?
এক দুদিনের মধ্যেই ওটা আমরা, আর দু একটা বাকি আছে, বাকিগুলো আমরা সবই ব্যবস্থা করিয়েছি। যে সমস্ত ক্লাব বা বারোয়ারি ঠাকুর ছিল তারাও সহযোগিতা করেছে, সকলে মিলে একসঙ্গে বা সিভিল ডিফেন্স মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েত সকলেই থেকে করা হয়েছে। দুটো একটা জায়গায় আছে, ওটাও আমরা করে দেবো। কাল পরশুর মধ্যেই আমাদের যেটা আছে সেটা কমপ্লিট হয়ে যাবে।
আপনার নাম পরিচয়?
আমি মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম শেখ।
জল এখনও রয়েছে এবং ভাসছে।
কোন ঘাট এটা?
এটা হচ্ছে মন্তেশ্বর নিচু সাহা পুকুরের পাড়।
ঘাট।
হ্যাঁ,
তা এই থাকার ফলে, জলে এখনও পড়ে থাকার ফলে কি হতে পারে?
জলটা দূষণ হতে পারে, জলটা অসুবিধা হতে পারে।
জলের দূষণ। আপনারা কি চাইছেন এলাকাবাসী হয়ে?
এই এরা যা তাড়াতাড়ি তুলে নিক, দিয়ে সে তাদের কাছে রেখে দিক, পুকুর থেকে উঠিয়ে নিক।
এটা কি পঞ্চায়েত না হলে পঞ্চায়েত নিজে ব্যবস্থা গ্রহণ করার জন্য দাবি চাই, দাবি করছে?
অবশ্যই হ্যাঁ, যদি না করে তাহলে তখন পঞ্চায়েতকে বলে যাতে পঞ্চায়েত এটা নিয়ে ইয়ে তুলে নিয়ে যায় তার ব্যবস্থা করতে হবে, কারণ পরিবেশ তো রক্ষা করতেই হবে।
জলও খারাপ হতে পারে নাকি?
জলও খারাপ হওয়ার সম্ভাবনা খুব বেশি।
এগুলো তাড়াতাড়ি হওয়া দরকার মনে করছেন?
দরকার আছে, খুবই তাড়াতাড়ি দরকার। দুর্গা পুজো তো নয় নয় করে অনেক দিনই হয়ে গেল, বিসর্জনও অনেক দিনই হয়ে গেছে, সুতরাং হওয়াটা প্রয়োজনই আছে অবশ্যই।
মনে করছেন? না হলে আপনারা কি করতে চাইছেন?
তখন আমরা পঞ্চায়েতকে বলে পঞ্চায়েতকে পদক্ষেপ নেবো, তিনি তারা যা বুঝবেন তাই করবেন, এটা তাদের উপর আমরা ছেড়ে দেবো।
এর জন্য এলাকাবাসীর একটা ক্ষোভ রয়েছে, চাপা রয়েছে।
একটা ক্ষোভ আছে, চাপা ক্ষোভ একটা আছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে খোকন পাল, মন্তেশ্বর থানা রোডে বাড়ি আমার।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।